I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
হাত উঠিয়ে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আমি ছন্দটা খুবই ভালো আছে, দশ টাকা করে দেওয়া যাবে অলির মাজার? মাত্র দশ টাকা করে আসেন। আমি ছন্দটা বলতে বলতে যদি থাকে পকেটে জোর নাই নিয়ে আসবেন। আরে কত ফরজ তর করে গুনাহ করেছি, পাপেরি সাগরে ডুবে ভেসে চলেছি। হা হা কত ফরজ তর করে গুনাহ করেছি, পাপেরি সাগরে ডুবে ভেসে চলেছি। আছে মোর একটাই ঠিকানা নবী মোর শাহে মদিনা। স্বপনেতে এসে নবী দিদার দিও, আমারি জানের থেকে তুমি যে প্রিয়। আহা স্বপনেতে এসে নবী দিদার দিও, আমারি জানের থেকে তুমি যে প্রিয়। তোমায় ছাড়া থাকতে পারি না, তোমায় ছাড়া ভালো লাগে না, তোমায় ছাড়া থাকতে পারি না, তোমায় ছাড়া ভালো লাগে না। মায়াবিনী এ দুনিয়ায় শুধু পেতে চাই, আমি শুধু চাই গো পেতে নবী গো তোমায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে মায়াবিনী এ দুনিয়ায় শুধু পেতে চাই, আমি শুধু চাই গো পেতে নবী গো তোমায়। তোমার শিখে হয়ে ফানা পেতে চাই আমি রবানার, তোমার শিখে হয়ে ফানা পেতে চাই আমি রবানার। স্বপনেতে এসে নবী দিদার দিও, আমারি জানের থেকে তুমি যে প্রিয়। হাত তুলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। মাবুদ আল্লাহ পাক পরওয়ারদিগার বান্দা নওয়াজা কর সাজা দোলু আল্লাহ মাওলা। আই আল্লাহ, আজকের মাহফিলে মাওলা গো পঞ্চাশ একশো দশ বিশ পাঁচ টাকা করে, পাঁচশো টাকা করে, এক হাজার টাকা মাওলা মাওলা দান করেছে মাওলা, আমার আম্মা জানেরা দান করেছে, মুরব্বী বাবারা দান করেছে মাওলা। আয় আল্লাহ, মেহেরবানি করে এদের প্রত্যেকের দানখানাকে তুমি কবুল করে নাও, জমিনি আসমানি বালা মুসিবতকে তুমি দূর করে নাও। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মধ্যে চালাও। আয় আল্লাহ, আমি গুনাহগার অধম বান্দা অনেক দূর থেকে এসেছি মাওলা, ফেলিয়ে না দিও মাওলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছে বান্দা ক্ষমা তুমি করে দিও। বান্দা আছে বন্দেগি নাই শেষ করেছি জিন্দেগি, আখেরাতে বিচার দিনে পাপীদের উপায় কি? ও সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন। কালমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।